মুসলমান ভাই এবং বোনদের আসসালামু আলাইকুম। হিন্দু এবং অন্য অন্য ধর্মের দাদা দিদিকে আমার পক্ষ থেকে আদাব নমস্কার। আজকে আমি আপনাদের মাঝে মাতামাতি বশীকরণ একটা মন্ত্র নিয়ে হাজির হয়েছি। একবার মন্ত্র পাঠে আপনি আপনার শখ মাতাবেন, আপনার শখের নারীর সাথে, শখের মহিলার সাথে সকল কিছু মাতানো যা, কিন্তু আপনার শখ আপনি কোনোভাবেই মাতাতে পারবেন না। সেই সকল নারী, সেই সকল মহিলাকে দেখলে আপনার শখ উঠে, আপনার শখ উঠে, কিন্তু সেই মহিলা আপনার রুমে আসে না, আপনার সাথে মিলন করতে আগ্রহী না, আপনার সাথে সহবাস করতে ইচ্ছুক না। সেই সকল নারীও আপনার রুমে আসবো, আপনার সাথে মিলন করব, আপনার সাথে সহবাস করব, আপনার সাথে খারাপ কাজ করব। আজকের এই মন্ত্রের মাধ্যমে যত প্রকার খারাপ কাজ আপনি করতে পারবেন, যত প্রকার খারাপ কাজে আপনি লিপ্ত হতে পারবেন, সে যদি আপনার আপন খালাতো বোন, আপন মামাতো বোন, আপন ভাবি, আপন বৌদি, আপন চাচি অনেকে আছে যাকে দেখলে আপনার ভালো লাগে, যাকে দেখলে আপনার ওই জিনিসটা দাঁড়ায় যা, যার সাথে মিলন করার জন্য আপনি পাগল, কিন্তু সেই পাগল না, সেই লোকও আপনার জন্য পাগল হবো। আজকে আমি আপনাদের মাঝে বেশি কথা বইলে আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করবো না। সবার কাছে পায়ে ধরে অনুরোধ একটাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আমি সব সময় আপনাদের পাশে আছি, থাকবো। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই মন্ত্রটা দিয়ে আপনি কাজ করার আগে সেই মেয়ের একটা কাপড়, হইতে পারে উন্না, হইতে পারে পায়জামা, আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আজকের এই মন্ত্রটা আপনি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্র পাঠ করার পরে সেই কাপড়ের মধ্যে তিনবার ফু দিবেন। ফু দিয়ে সেই কাপড়টা যে জায়গা থেকে নিয়ে আইছেন সেই জায়গাতে থুয়ে আসবেন। সেই মেয়ে যখন এই কাপড়টা শরীরে প্রেরণ করব, সঙ্গে সঙ্গে কাম জ্বালাই, কাম উত্তেজনায় আপনার বিছানায় আসবো, আপনারে খুঁজে বের করে নিব, আইসা আপনার সাথে মিলন করব, আপনার সাথে সহবাস করব, আপনার সাথে খারাপ কাজ করব, আপনার সাথে মেলামেশা করব। একটা বার বিশ্বাস করে কাজ করেন, আল্লাহর কসম কাইতে আমি বলে গেলাম, আপনার কাজের ফল পাবেন। আপনার কাজ দুনিয়া একদিকে উল্টে গেলেও আপনার কাজ মিস হবো না, কারণ আজকের এই কাজ একবারে কুফুরি কাজ। কাজ করেন, কাজের মিস হবো না। যে কোনো কাজ করতে না পারলে এই পাগলা লালচাঁন ভাইকে স্মরণ করবেন। দিন রাত 24 ঘন্টা পাগল ভক্তদের জন্য লালচাঁন ভাইয়ের নাম্বার খোলা আছে, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যে কোনো সময় আমার পাগল ভক্তরা ফোন দিবেন, ফোন দিয়ে যে কোনো সমস্যা সমাধান করে নিবেন। আমি পাগলা সমস্যা সমাধান দেওয়ার জন্যই আছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।